নমস্কার বন্ধুরা, ঘোষ ফ্যামিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব চিকেন কষা। এর জন্য আমি চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চিকেনের মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পেস্ট করা মশলা। এর মধ্যে রয়েছে গোটা জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা ও রসুন। এবারে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। আলুর ভিতরে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই তেলেই দিয়ে দেব ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা। দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে ওর ভিতর দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। এভাবে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, এবার এর ভেতর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প পরিমাণে গরম জল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
আমার রান্না হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবে আপনারাও তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।